নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই আমার বিছনা টিছনা তোলা হয়ে গেছে, এখানে উমার বিছনাটা পড়ে আছে। ও উঠে আগে বাথরুমে চলে যায়, বাথরুম থেকে স্নান টান করে বেরিয়ে এসে তারপরে বিছনাটা উঠাবে। আজকে সকালে জলখাবারে বানিয়েছি ঝাল সুজি, তাই ওকে একটু ঝাল সুজিটা ওর খাওয়া হয়ে গেছে, ওর টিফিনটা আগে ভরে দিয়ে নিই। একদিকে চা আমার জন্য বসিয়ে রেখেছি, আরেকদিকে ঝাল সুজিটা ওর টিফিনটা ভরে দিয়ে তারপরে আমার নিজের ব্রেকফাস্টটা নিয়ে নেবো। সেই মহালয়ার পরের থেকে যে আগের থেকে 2-3 দিন বৃষ্টি আরম্ভ হয়েছে, যে গরম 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 বলে যে এত বৃষ্টি, ও বেরিয়ে গেল, আগে দরজাটা বন্ধ করে নিই। বৃষ্টি এত, মানে কোনো মতে আর বৃষ্টি থামছে না। এখন কি এবার কি পুজোতেও বৃষ্টি থাকে নাকি? এর মধ্যে রাস্তাঘাটে যে অবস্থা, কী যে হবে। আর পুজোও তো এবার মানে এমনভাবে পড়েছে যে সকালবেলা 7:30টার মধ্যেই সব শেষ, আর 3 দিনের মধ্যে পুজো শেষ। কীভাবে অঞ্জলি দেবে, কীভাবে কী হবে কিছুই বুঝতে পারছি না, পুজোর সময় বোঝা যাবে। বার করে রেখেছি 3 পিস চিতল মাছ। তাই সেদিন যে মাছ দিয়ে গেছিলো, বলেছিলাম আপনাদের চিতল মাছ রয়েছে, আর এরকম ফ্রেশ তাজা চিতল মাছ অনেক বছর পরে খাচ্ছি। উমার জন্মদিনে উমা ঠিক খাইয়েছিল ঠিকই, কিন্তু সেগুলো তো সমস্ত আগে থাকতে এনে রাখা বাইরের হোটেলে, সেগুলো খেতে একদম রাবারের মতো হয়ে যায়, কোনো স্বাদ বোঝা যায় না। আজকে খালি 3 পিস তিনজনের জন্য গাদার পেটি নিয়ে নিয়েছি, সেই গাদার সাইজগুলো তিনজনের নিয়ে যে পেটির সাইজগুলো রেখে দিয়েছি সমস্ত। মোটামুটি পিসগুলো খারাপ করে না, কারণ ও যখন মাছ দিয়ে যায় আমি না ওজন মাপতে দেখতে চাই না দিয়ে যায়, ও নিজে কি নিচে নিচে দাঁড়িয়ে ওখান থেকে কেটে টেটে একবারে উপরে নিয়ে আসে। এখন যদি ঠকিয়েও থাকে বলার কিছু নেই। আমার এই তিনতলা থেকে আবার নিচে নামবো, আবার উঠবো, এইসব ঝামেলার থেকে ও একদম কেটে দিয়ে যায়, যা বলে ওজনে তাই ধরি। এখন কিছুটা তো ভরসা লোকের উপর করতে হবে, সে যদি এখন 100 গ্রাম কমেও দেয় কিছু করার নেই। তো এখানে মোটামুটি আলু দিয়ে আমার আর উমার জন্য মাছের ঝোলটা করবো, আর সাথে কাঁকরোল কুচিয়ে রেখেছি, ওটাকে পেঁয়াজ দিয়ে আলু ভাজার মতো করে কাঁকরোল ভাজা করব পেঁয়াজ দিয়ে। তাই রাত্রে রুটি দিয়ে হয়ে যাবে, দুপুরে ভাত দিয়ে হয়ে যাবে। একদিন লঙ্কা ছাড়াটা একদিকে হয়ে গেছে, এখানে আমার আর উমার যেটা লঙ্কা দিয়ে করব, উমারটা রেখে দেবো রাত্রের জন্য। আজকে এক মুঠ ভাত রেখে দেবো। ও মাছ থাকলে একটু ভাত খেতে চায়, কিন্তু সাধারণত আমি ভাত রাখি না রাত্রে, কিন্তু আজকে এক মুঠ ভাত রেখে দেবো ওর জন্য, যাতে রাত্রেবেলা মাছের ঝোল দিয়ে খেতে পারে। যাক, রান্নাটা হয়ে গেল। এবার তরকারিটাকে এগুলো নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আমার আবার একটু বেরোনোরও আছে বাইরের দিকে। মাছের ঝোলের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে বলুন। স্নান টান করে এসে আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পূজা করে নিলাম, পূজা টুজা দিয়ে এবার নিজে ড্রেসপাতি পরে রেডি হয়ে যাবো, একটু বেরোবো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাইরের থেকে এসে এবার খেতে বসে পড়লাম, মাছের ঝোল আলু দিয়ে, সাথে কাঁকরোল ভাজা, শসা কেটে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।